২০০৮ সালের নির্বাচনে জামাতকে ৩৫টি আসনে ছাড় দিয়েছিল বিএনপি। এবার আর দলটির জন্য এত আসন ছাড়তে হবে না। উচ্চ আদালতের নির্দেশে নিবন্ধন বাতিল হওয়ায় দলীয়ভাবে নির্বাচন করতে পারবে না জামাত। তবে স্বতন্ত্র প্রার্থী দিতে পারবে দলটি। আর সমঝোতা হলে ধানের শিষ প্রতীকেও নির্বাচনে অংশ নিতে পারবে জামাত। আন্দোলনের প্রস্তুতির পাশাপাশি নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে বিএনপি একটি খসড়া প্রার্থী তালিকা করে ফেলেছে। জানা গেছে, কারাগারে যাওয়ার আগেই জোট নেত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ওই খসড়া তালিকা প্রস্তুত করে রেখেছিলেন। ২০০৮ সালের নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীরা ওই তালিকায় বেশি গুরুত্ব পেয়েছে। এছাড়া এলাকায় জনপ্রিয়তা, আন্দোলন সংগ্রামে অবদান এসব বিষয় বিবেচনায় নেওয়া হয়েছে। বিএনপি নেতৃত্বাধীন ২০ দলীয় জোটের শরিক দলগুলোর কারণে ওই খসড়া তালিকায় একাধিক বিকল্প রাখা হয়েছে। দলীয় সূত্রে জানা গেছে, নির্বাচনে অংশ নেওয়া নিশ্চিত না হওয়া পর্যন্ত শরিক দলগুলোর মধ্যে আসন বণ্টনের বিষয়টি বিশেষ বিবেচনায় রাখছে বিএনপি। তবে এবার জামায়াতকে আসন কম দেওয়া হতে পারে। এছাড়া বৃহত্তর ঐক্য গড়ে তবে সাঈদী পুত্রের মনোনয়ন নিশ্চিত হয়েছে, তিনি লড়বেন ধানের শিষ প্রতীকে। এছাড়া বৃহত্তর ঐক্য গড়ে উঠলে নতুন মিত্রদেরও অন্তত ৫০টি আসন দিতে হবে। সেক্ষেত্রে সমন্বয় করা হবে বিএনপি ও ২০ দলীয় জোটের অন্য দলগুলোর আসন। এক্ষেত্রে ২০০৮ সালের নির্বাচনে জামায়াতের বিজয়ী দুই প্রার্থীকে এবার বিএনপি ছাড় দিতে পারে। তারা হলেন কক্সবাজার ২ আসনের জন্য এইচ.এম. হামিদুর রহমান আজাদ এবং চট্টগ্রাম ১৪ আসনের জন্য আ.ন.ম. শামসুল ইসলাম বলে। এছাড়া পিরোজপুর ১ আসনে অবশ্য সাঈদীর ছেলে মাসুদ সাইদীকে মনোনয়ন দেওয়া হলে জয় নিশ্চিত বলে বিএনপিতে আলোচনা আছে। তবে ওই আসন জাতীয় পার্টি মহাসচিব মোস্তফা জামাল হায়দারকেও ছেড়ে দেওয়া হতে পারে। এসব বিষয় নিয়ে কাজ করছেন বিএনপির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান। তিনি বলেন, প্রার্থী তালিকা চূড়ান্ত করার জন্য ২৪ ঘণ্টা সময় পেলেও আমাদের জন্য যথেষ্ট। শরিক দলের নেতারা কে কোন আসনে নির্বাচন করবেন তার তালিকা দলগুলো আমাদের কাছে দিয়েছে। আমরাও সেগুলো বিবেচনায় নিয়ে কাজ করছি। প্রস্তুতি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং দেশ বিদেশের নিত্য নতুন খবরের আপডেট সবার আগে পেতে freaky news চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।